একাত্তর পরবর্তী সময়ে আসলে বাংলাদেশ সেই জনগণের যে আকাঙ্ক্ষা সেটি আসলে বাস্তবায়ন হয় নাই বা করতে পারে নাই, because of dirty politics and political leaders. তারপরে উনিশশো নব্বই সাল, নব্বই সালের ইতিহাস আমরা সবাই জানি। নব্বই এসে আরেকবার এদেশের মানুষকে জীবন দিতে হলো, আরেকটা বড় লড়াই করতে হলো ফ্যাসিস্ট এরশাদের বিরুদ্ধে। সেই লড়াইয়ের পরে যারা সেই লড়াই সংগ্রামে যুক্ত ছিলেন, লড়াই করেছেন, তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা ছিল এই ফ্যাসিবাদ পতনের পরে বাংলাদেশে একটি আমূল পরিবর্তন আসবে, এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, সুন্দরভাবে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, জনগণের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। কিন্তু বাস্তবিক অর্থে সেটি কতটুকু হয়েছে তা কিন্তু আমরা সবাই জানি। এরপরে দু হাজার চব্বিশ সালের বড় একটি লড়াই, এই লড়াইয়ে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিলেন, রক্ত ঝরালেন। এখন আমরা ভোটাধিকারের কথা বলছি, ইলেকশনের কথা বলছি। অবশ্যই ইলেকশন দরকার। এদেশের জনগণ বিগত পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই, তারা ভোটাধিকার দিবে, তারা তাদের ভোটাধিকারের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করবে। এখন প্রশ্নটা হচ্ছে, কোন মার্কা ইলেকশন, কিরকম ইলেকশন? ওই রকিব হুদা কমিশনের মতো যেন তেন মার্কা একটা ইলেকশন দিয়ে কোন একটি দলকে ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় বসিয়ে দেওয়ার ইলেকশন, নাকি জনগণের সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন? সেটি নিয়ে কিন্তু আজকে বিস্তর আলোচনা শুরু হয়েছে এবং আমরাও করছি। হয়তো রাজনৈতিকভাবে নানান জায়গায় নানান বক্তব্য দিতে অনেক কথাই আমাদের বেরিয়ে আসে বা বেরিয়ে যায়, কিন্তু বাস্তবিক অর্থে ওই ছলাকলা বা যেন তেন মার্কা কোনো ইলেকশন যদি আগামীতে হয়ে যায় বা করার কেউ চেষ্টা করে, তাহলে দেশে আবার বিপ্লব হবে, আবার গণ অভ্যুত্থান হবে, আবার রক্ত ঝরবে, আবার তরুণরা রাজপথে জীবন দিবে। একবারই পরিষ্কার। তাই যেন তেন মার্কা কোনো ইলেকশন এদেশের মানুষ আর কখনোই গ্রহণ করবে না। ইলেকশনের যে ফান্ডামেন্টাল যে আপনার বিষয়গুলো রয়েছে ইলেকশনের পূর্বে, সেটা হচ্ছে number one, level playing field তৈরি করা। কিন্তু কার্যত পক্ষে এখন পর্যন্ত আমরা সে ধরনের আলামত দেখতে পাচ্ছি না। বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের নেতাকর্মীদের গণসংযোগে হামলা চালানো হচ্ছে, নানাভাবে হেনস্থার শিকার করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো এরকম একটা পরিস্থিতি যদি কন্টিনিউ হয়, তাহলে আপনারাই বলেন, সেটা ডিসেম্বরে হোক বা ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিলে হোক, what ever, এই ইলেকশন কিভাবে লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে, কিভাবে জনগণের আস্থায় নিতে পারবে বলেন?
একবারে পরিষ্কার। আমি কোনো দলের পক্ষে বা বিরুদ্ধে বলছি না, আমার কথা স্পষ্ট, আমরা জনগণের পক্ষে। জনগণ কি চাই, জনগণ কি মানে আমাদের প্রতি আকাঙ্ক্ষা ধারণ করে, আমরা সেটি বাস্তবায়ন করব। জনগণের বিরুদ্ধে গিয়ে, জনগণের বাইরে গিয়ে আমরা কিছু করব না, করতে চাইও না। জনগণের আকাঙ্ক্ষাটাই গণ অধিকার পরিষদের কাছে সবচাইতে মুখ্য এবং গুরুত্বপূর্ণ। ইলেকশন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে খুব একটা আপত্তি, ভিন্নমত, দ্বিমত কোনোটাই নেই। যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন, এরপরে লন্ডনে তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে, সেই বৈঠককে আমরা ইতিবাচকভাবে দেখছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে সেই বৈঠকে প্রধান উপদেষ্টার সাথে একটি দলের বৈঠক হয়েছে এবং সেখানে যেভাবে একটা জয়েন্ট স্টেটমেন্ট মিডিয়াতে আসছে, এটা আসলে দুঃখজনক। এই স্টেটমেন্টটা প্রধান উপদেষ্টা ভার্সাস আপনার ওই তারেক রহমানের না হয়ে যদি বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সমূহ মানে সম্মিলিতভাবে বা সমন্বয় করে প্রধান উপদেষ্টার সাথে একটি জয়েন্ট স্টেটমেন্ট মিডিয়াতে আসতো, জনগণের সামনে উপস্থাপন করা হতো, সেটা হয়তো সবচাইতে কার্যকর এবং জনগণের কাছে সবচাইতে বেশি অ্যাকসেপ্টেবল। বাট সেটা হয় নাই। সেই না হওয়ার কারণেই মূলত আজকে নানান আলোচনা, নানান সমালোচনা, নানান প্রশ্নের ইতিমধ্যে জন্ম দিয়েছে। এখন অনেকে অনেক কথা বলতে পারে, ইলেকশন, নির্বাচন, নির্বাচন অবশ্যই দরকার, তবে সেটা কবে হবে, কিভাবে হবে, সেটা নিয়ে বিস্তর আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে, আলোচনা চলছে এবং ভবিষ্যতে হবে। আলোচনা চলুক, আলোচনা যত চলবে তত আমি মনে করি বেটার সলিউশন এবং ওয়ে বের হয়ে আসবে। আপনি যদি আলোচনা না করেন তাহলে কিন্তু বেটার সলিউশন বের হয়ে আসবে না। তাই আমাদের আলোচনা করতে হবে, আলোচনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন প্রবলেমটা হচ্ছে কার্যত পক্ষে একটা ইলেকশন করার জন্য যে পরিস্থিতি, যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দরকার, যে এনভায়রনমেন্ট তৈরি করা দরকার যাতে জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের প্রার্থীকে তারা ইলেক্টেড করতে পারে বা নির্বাচিত করতে পারে, এরকম একটা এনভায়রনমেন্ট তো আমাদের তৈরি করতে হবে। কিন্তু বস্তুত পক্ষে, কার্যত পক্ষে এখন পর্যন্ত সেরকম এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এখন এরকম এনভায়রনমেন্ট তৈরি করার আগে কোনোভাবেই ইলেকশনের পরিস্থিতি তৈরি হবে বলে আমরা মনে করি না। এখন অনেকে অনেক কথা বলতে পারেন ভাই, অনেকেই বলেন আমরা বিএনপির সুরে কথা বলছি, কেউ বলেন আমরা জামাতের সুরে কথা বলছি। আরে ভাই, আমরা কারো সুরেই কথা বলছি না, আমরা আমাদের সুরে কথা বলছি, আমরা জনগণের পক্ষে কথা বলছি। হয়তো আমাদের কথা যখন অমুকের পক্ষে যায় আলহামদুলিল্লাহ, তমুকের বিরুদ্ধে গেলে নাউজুবিল্লাহ। আমরা এই আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ মার্কার রাজনীতি করতে চাই না। আমাদের কথা একবারেই পরিষ্কার, আমরা জনগণের পক্ষে কথা বলতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই।
এখন রাজনীতির মাঠে কাজ করতে গিয়ে, কথা বলতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সময় অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। আমরা তো ভাই মানুষ, ফেরেশতা না, তাই না? তো সেই জায়গা থেকে আমাদের প্রাইম যে লক্ষ্য সেটাকে আপনারা আপনাদের খেয়াল করতে হবে। যেমন দেখেন, হাসিনার আমলে কিন্তু আমাদেরকে অনেকবার এরকম হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে, নানাভাবে আমাদেরকে জনগণের সামনে আমাদেরকে মানে তারা গুজবের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে নাজেহাল করার চেষ্টা করেছে। এক পর্যায়ে বলার চেষ্টা করেছে এরা ওই আওয়ামী লীগের বি টিম, এরা হাসিনার আন্ডারে ইলেকশনে যাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। তো সুতরাং এখনো এরকম একটা গুজব টিম রয়েছে যারা গণ অধিকার পরিষদকে নিয়ে নানাভাবে গুজব ছড়িয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে নানাভাবে হেনস্থা করা, আমাদেরকে ড্যামেজ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তো সেই জায়গায় আমি একবারে পরিষ্কারভাবে বলছি ভাই, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন, দেখেন আমরা কখনোই জনগণের সাথে বেইমানি করিনি অতীতে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবো না ইনশাআল্লাহ। জাস্ট এতটুকু আস্থা আমাদের উপরে রাখেন, দেখেন আমরা কি করি, কোথায় যাই, জাস্ট ওয়েট এন্ড সি। আমি শুধু এতটুকুই বললাম, আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যাই ঘটুক যাই হোক, অনেক আলোচনা সমালোচনা হয়েছে, হচ্ছে। রাজনীতি যেখানে সেখানে আলোচনা, সেখানেই সমালোচনা। কিন্তু আপনারা এটা তো জানেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দুই বছর আমরাই চেয়েছিলাম যে অন্তত পক্ষে এই গভর্নমেন্টকে টু ইয়ার্স থাকতে হবে। তো মাঝখানে কেন নানান আলোচনা হলো, কেন বক্তব্য দেওয়া হলো, সেটা কিন্তু আপনারাও জানেন। আমরা বলেছিলাম বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে আপনারা একটা ন্যাশনাল গভর্নমেন্ট ক্রিয়েট করেন, একটা জাতীয় সরকার গঠন করেন, যারা বিপ্লবের পক্ষে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল এই লড়াই, এই গণ অভ্যুত্থানে, এই বিপ্লবে, তাদের সমন্বয়। হ্যাঁ, কোনো দল যদি এখানে রাজি না থাকে, what ever, so what, অধিকাংশ দল যেখানে রাজি সেখানে তো দুই একটা দল না চাইলেও যাই আসে না। এখন আপনারা যদি ওই দুই একটা দল চাই না বলে করবেন না, এটা তো হতে পারে না, এটা তো আপনাদের দুর্বলতা। আমরাই চেয়েছিলাম যে একটা ন্যাশনাল গভর্নমেন্ট করে বা একটা সর্বদলীয় জাতীয় সরকার গঠন করে অ্যাটলিস্ট বিচার সংস্কার এবং আগামী নির্বাচন ব্যবস্থা সুন্দরভাবে ডেভেলপ করে একটা সুন্দর কাঠামো রেডি করে তারপরে ইলেকশন ডিক্লেয়ার করেন, জনগণ যাতে সুন্দরভাবে ভোট কেন্দ্রে যেতে পারে, ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং তাদের নেতা তারা নির্বাচিত করতে পারে। আমরা আর কোনো পেশি শক্তির ইলেকশন দেখতে চাই না। ভোট কেন্দ্রে ভোটার মানে ভোট কেন্দ্র দখল, জাল ভোট দিয়ে জনগণকে ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া, ভিন্ন মতের অপোজিট প্রার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া, হানাহানি, রক্তপাত, এগুলো আমরা দেখতে চাই না, একবারই পরিষ্কার। সেই জায়গা থেকে আমরা অনেক কথা বলেছি, বাট এই গভর্নমেন্ট বা এই সরকারের দায়িত্বশীল যারা রয়েছেন এদের অধিকাংশ ভিন্ন এজেন্ডা নিয়ে এই সরকারে এসেছেন, তাদের নিয়ে আমাদের চরম আপত্তি।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আমাদের বিন্দু পরিমাণ কোনো আপত্তি নেই, অতীতেও ছিল না, ভবিষ্যতে থাকবে না। এটা নিয়ে যে যাই বলেন, আমরা স্পষ্ট করে অসংখ্যবার বলেছি, এখনো বলছি এবং ভবিষ্যতে এটা বলে যাব যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের নো ডাউট, কোনো আপত্তি নেই, কিন্তু আপত্তি অন্যদের নিয়ে চরমভাবে আমাদের রয়েছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা অনেক কথাই বলেছি, অনেক কথা বলতে হচ্ছে এবং হবে। তো যাই হোক, পরিষ্কার কথা, লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যদি কোনো নির্বাচন আয়োজন করা হয় সেটা একেবারেই অর্থহীন হয়ে যাবে, একবারেই মিনিংলেস। এরকম কোনো মিনিংলেস ইলেকশন করে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। আমি আশা করি এরকম ইলেকশন কোনো পলিটিক্যাল পার্টি চাই না। তাই আমাদের নির্বাচনী এনভায়রনমেন্ট আগে তৈরি করতে হবে, ক্রিয়েট করতে হবে। নির্বাচনী এনভায়রনমেন্ট যতক্ষণ না পর্যন্ত তৈরি হয় ততক্ষণ পর্যন্ত আমি মনে করি ইলেকশন হওয়ার কোনো সুযোগও নেই। তাই আগে লেভেল প্লেয়িং ফিল্ড অ্যান্ড নির্বাচনী পরিবেশ তৈরি করা, তারপরে ইলেকশন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি বললেন আসলে যারা জুলাই আগস্টের একটি বিদ্রোহী ভূমিকা পালন করেছে এবং ওনাদেরকে নিয়ে একটি জাতীয় সরকার তৈরি করার এটি পক্ষপাতী উনি, এবং ওনার যে দল এবং উনি যে বিষয়টি ফিল করেন যে যেহেতু ঐকমত পোষণের ক্ষেত্রে সকল দল ঐকমত না হলে একটা গ্রুপ যারা ঐকমত হয়েছে তাদের সঙ্গে একটি জাতীয় সরকার তৈরির একটি গুরুত্বপূর্ণ উনি ভূমিকা পালন করার বা গুরুত্ব দিয়ে জাতীয় সরকার করার ক্ষেত্রে উনি একমত। এবং যেখানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লন্ডনে গিয়ে সেখানে মিস্টার তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন এবং সে প্রেক্ষাপটে দেশেও যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কন্টিনিউ কয়েকবার দেখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং এর বাহিরে যদি কোনো এক্সট্রা কিছু ঘটে থাকে সেটি বিষয়ে উনি আপত্তি জানিয়েছেন এবং যেহেতু সকল রাজনৈতিক দলই জেতার জন্য রাজনীতি করে, সেক্ষেত্রে এক পক্ষ বা মানে ইন্টার গভর্নমেন্ট এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যখন একটি দলকে বেশি প্রাধান্য দেয় এটি কিন্তু চোখে পড়ে। এটি এই বিষয়ে তাদের অনেক বাকি দলগুলোর আপত্তির একটি বিষয় রয়েছে। অতএব আমরা বলবো ইন্টার গভর্নমেন্ট যেহেতু একটি নিরপেক্ষ দল হিসাবে তারা ইন্টার গভর্নমেন্টে আছে এবং তাদের যে কাজকর্ম বা যে কাজের জন্য জাতি তাদেরকে দায়িত্ব দিয়েছে সেটি যেন তারা সঠিকভাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে গুরুত্ব দেয় এবং পাশাপাশি নির্বাচন একটি বড় আশা আকাঙ্ক্ষার জায়গা এবং ভবিষ্যৎ নির্বাচনের প্রতি তাদের গুরুত্ব দেওয়ার বিষয়ে আমরা বলবো।